কি আছে? কি আছে দেখো, দেখো কি আছে। এই তো তোমারও গিফট আছে। এই যে না, ধরো ধরো, merrychristmas. হয়েছে দাদু, এবার টাটা করে দাও সবাই, চলো দাদু। কোথায় বাড়ি তোমাদের বাবু?
এই এখানে সামনে।
কোথায়? এখানে?
হ্যাঁ, আমরা এমনি বন্ধু করতে আসছি।
তোমরা কি করতে এসেছো দোকানে? বন্ধু করতে এসেছো? এটা কে বলো তো?
santaclaus.
santaclaus.
হ্যাঁ
আজকে merrychristmas তো, সবাই কেক খায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, santa গিফট দেয় সবাইকে, কি দেয় তো?
হ্যাঁ
আর তোমাদের জন্য santa এসে হাজির হয়েছে, তো সান্তার কাছে গিফট চাইবে তো তোমরা?
হ্যাঁ। গিফট দাও আমাকে দাও, আমাকে।
আর তোমরা পড়াশোনা করো?
হ্যাঁ।
স্কুলে যাও? এখানে কি লেখা আছে? হ্যাঁ বলো, happy merry Christmas.
Half happy merry Christmas.
তোমারও কি লেখা আছে? সেম। আচ্ছা, ওরে বাবা, তিনজনকে গিফট দিয়েছে।
এটা কি?
কি আছে তোমরা খুলে দেখো তাহলে কি আছে।
এর জন্মদিন কালকে।
এটা কি আছে?
কেক আছে।
তাহলে তোমরা খাবে।
হ্যাঁ, এতে পেন আছে।
এটা কি আছে? চকলেট আছে ভাইয়ের জন্মদিনে।
ঠিক আছে, আমাকে দাও।
ঠিক আছে, ঠিক আছে। আরে তোমরা আগে বলো, তোমরা খুশি?
হ্যাঁ।
দাদুকে বলো, দাদু
জি।
হ্যাঁ হ্যান্ডশেক করো।
হ্যাঁ, আমার হ্যান্ডসাম তো।
আরে বাবা, খুশি তোমরা?
হ্যাঁ, এই একটা বাচ্চা আছে।
তাহলে বলো শুভ বড়দিন।
শুভ বড়দিন।
ভেরি গুড, মন দিয়ে পড়াশোনা করবে তোমরা, ঠিক আছে? চলো দাদুকে টাটা করে দাও।
টাটা।
রেখে দেবে না?
হ্যাঁ অবশ্যই। তোমার নাম কি?
বলো
শাশু খাতুন।
ওরে বাবা, santa দাদু। এটা কে বলো তো, চেনো?
দাদু, বলো দাদু।
দাদু।
দাদু। আজকে কি করতে হয়?
কেক কে দেয়?
কেক খেতে হয়? দাদু এনেছে তোমার জন্য গিফট? হ্যাঁ,
ডান হাতে, এই হাতে, এই হাতে।
ওরে বাবা,
জান অস্থির হয়ে যাচ্ছে।
টাটা। কোথায় যাচ্ছ?
বিয়ে বাড়ি যাবো।
বিয়ে বাড়ি যাচ্ছ? স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাস?
জি।
এটা কে বলো তো?
santaclaus.
santaclaus.
হ্যাঁ।
santaclaus কেন আসে? গিফট দিতে। আর কবে আসে?
25শে ডিসেম্বর।
25শে ডিসেম্বর।
হ্যাঁ, তো santa দাদু এসে গেছে তো?
হ্যাঁ
santa দাদুর কাছে গিফট নেবে না?
দাও
আমি তো santaclaus নই, আমি তো নিয়ে এসেছি, আমি তো ড্রাইভার।
দাও
ঝুলি থেকে কি বেরোলো santa দাদুর?
গিফট।
গিফট বেরোলো।
হ্যাঁ
তা santa দাদু তোমাকে কি গিফট দিলো আমাকে দেখাবে না?
আমি জানি না।
তা তুমি দেখো খুলে।
একটা পেন আর একটা কি কেক।
তা কেকটা তুমি খাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তুমি খুশি হয়েছো? আর দাদুকে বলে দাও তুমি তাহলে, দাদু আমি খুশি।
দাদু আমি খুশি।
এদিকে আসো, এদিকে আসো দাদু, santa দাদু গিফট নাও, গিফট নাও। কি আছে ঝোলাতে? এই দেখো, চেনো দাদুকে? চেনো? চেনো না?
এই যে দেখা করতে
তোমরা চেনো? তোমরা চেনো কে এটা?
চিনতে পারছিস? জানে না।
দাদু গিফট এনেছে তোমাদের জন্য। এটা কে? santaclaus তো।
নানি যাবো।
খামা দিচ্ছে। হ্যাঁ,
ওই দেখো গিফট দিচ্ছে দাদু,
এটা তোমার
ওই তো দিয়েছে। কে বলো তো? চেনো? চেনো?
পাকা দাড়ি।
স্কুলে পড়ো বাবু?
হ্যাঁ,
কোন ক্লাস?
মনে পড়ে।
ওয়ানে পড়ো? এটা কে বলো তো? দেখেছো কখনো?
হ্যালো কন্যা, হ্যাপি বার্থডে কন্যা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, বলো merrychristmas, আজকে বড়দিন না?
মিলতে
এই দেখো santa দাদু চলে এসেছে, santaclaus। কি করে আজকে? কেক খায় তো সবাই? santa দাদু গিফট দেয় তো সবাইকে? নাও নাও, santa দাদু গিফট দেবে, নাও নাও নাও।
দেখা লাগিয়ে দিচ্ছে।
ওই যে দিচ্ছে, দাদু দিচ্ছে, এই যে নাও নাও নাও। আলে বাবালে,
রুটি থালা উল্টে দেবে।
এটা কে চেনো? চেনো না? কখনো দেখোনি? ভয় পাচ্ছে। কখনো দেখোনি?
চাইনা
আজকে কি বলো তো?
কি
বড়দিন। কি করে santaclaus আজকে?
গিফট দেয়।
গিফট দেয়।
এই দেখো
নাও নাও গিফট নাও, গিফট নাও।
গিফট।
কারা কে এটা চেনো?
santaclaus.
santaclaus.
হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও, সবাই হাত মিলাও।
হাত মেলাও। নাও নাও নাও।
এই তো
তোকে দিয়েছে, তুই চলে আয়। দিয়েছে।
হাত মিলাবে তো? মিলে হাত মিলাতে হবে।
হাত মিলিয়েছে সব।
হ্যাঁ, হাত মিলাও।
আরে বাবা,
হাত মিলা, হাত মিলা, ওই হাতে, এই হাতে, এই হাত, এই হাত, এই হাতটা মিলা।
তোমরা santaclaus থেকে খুশি হয়েছো?
বহুত খুশি আমরা, খুশি।
হ্যাঁ, প্রচুর খুশি।